সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা এই মুহূর্তে রয়েছি পেঁয়াজের পাইকারি মার্কেটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আগাম জাতের মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে। দর্শক বন্ধুরা, এই আগাম জাতের মুড়ি কাটা পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই কমতি রয়েছে। তো দর্শক, আমরা হাট ঘুরে যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা কৃষক রয়েছে তাদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, গত কিছুদিনের তুলনায় বাজার কিন্তু আজকে অনেকটাই কমতি রয়েছে। তো দর্শক বন্ধুরা, যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে পেঁয়াজের বাজার কিন্তু এলোমেলো হওয়ার মূলত কারণ হচ্ছে এলচি পেঁয়াজ এবং আমদানি। যে হাটে একটু আমদানি বেশি হচ্ছে সেই হাটে কিন্তু দামটা একটু কমতে যাচ্ছে এবং যে হাটে আমদানি একটু কম হচ্ছে সে হাটে 2 থেকে 100 টাকার মতন বাড়তি হচ্ছে, এমনটি কিন্তু জানিয়েছেন। সবকিছু আপনার চাহিদার উপর নির্ভর করছে। তো দর্শক বন্ধুরা, হাট ঘুরে যেমনটি বুঝতে পেরেছি আজকে কিন্তু প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে সর্বনিম্ন আপনার 1000 থেকে শুরু করে সর্বোচ্চ ভালো মানের যে পেঁয়াজটা রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে 1350 টাকা। তো দর্শক, আমি যদি একটু দেখাই তাহলে হয়তো দেখতে পারবেন যে পেঁয়াজগুলো খুচরা মার্কেটে আপনারা দেখতে পাচ্ছেন। এই পেঁয়াজগুলো কিন্তু সারা বাংলাদেশে যাবে। আপনার ইয়াতে চট্টগ্রাম খাতুনগঞ্জ, এরপরে হচ্ছে আপনার ঢাকাতে যাবে, ঢাকা শ্যামবাজার, কারণ বাজার, সাদেক খান কৃষি মার্কেট এদিকে যাবে। তো দর্শক বন্ধুরা, আপনার হচ্ছে কেমন দাম রয়েছে আপনাদের জেলায় একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দর্শক, আমি যদি একটু দেখাই, এখানে যে পেঁয়াজগুলো আছে অনেক ভালো মানের পেঁয়াজ, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ। তো এই পেঁয়াজটা ঢাকা শ্যামবাজার যাবে। তো দর্শক বন্ধুরা, আপনারা জেনে থাকবেন হয়তো যে আমাদের পাবনা জেলার পেঁয়াজের কিন্তু সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। এই পেঁয়াজটা ঢাকা শ্যামবাজার যাবে। এখানে কেয়ারিং খরচ মরচ দিয়ে পার কেজিতে কিন্তু 5 টাকার মতন খরচ পড়বে। আর বেশিরভাগই পেঁয়াজ কিন্তু এখন বাংলাদেশের রাজধানী সহ ঢাকা সহ চট্টগ্রাম খাতুনগঞ্জের দিকে যাচ্ছে, এমনটি কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে হাট ঘুরে যেমনটি বুঝতে পেরেছি, আজকে কিন্তু প্রতিমন পেঁয়াজ বেচা কেনা হচ্ছে আপনার সর্বনিম্ন 1000 থেকে শুরু করে সর্বোচ্চ ভালো মানের যে পেঁয়াজটা রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে আপনার 1350, সর্বনিম্ন 1000। তো দর্শক বন্ধুরা, না আপনারা একটু ভিডিওটা শেয়ার দেবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক, এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন প্রসেসিং চলছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল সর্বশেষ তথ্য। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।